সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো দেখো বাসি কাজটা ছেড়েছি, একটু তাড়াতাড়ি উঠেছি, বর একটু তাড়াতাড়ি ডেকে দিয়েছে। যদি ছেলের আজকে শরীর ভালো থাকে বা আমার যদি সেরকম মনে হয় যে না আমরা স্কুলে মানে ওকে ছেড়ে দিয়ে আসতে পারবো বা নিয়ে আসতে পারবো বা ও থাকতে পারবে স্কুলে, কোনো সমস্যা হবে না, তো তাহলেই স্কুলে পাঠাবো সোনাকে, না হলে পাঠাবো না। তো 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 সে কথাই ভেবে তারপরে একটু তাড়াতাড়ি ও ডেকে দিল, ছটার দিকে ডেকে দিয়েছে। আমি অত তাড়াতাড়ি উঠি না, একটু লেট করেই উঠি। ডেকে দিয়েছে, সমস্ত কাজটা সেরে নিয়েছি। রাত্রে থালা বাসনগুলো সব পড়েছিল, হাঁড়ি টাড়ি সব পড়েছিল, তো সেগুলো একটু ধুয়ে টুয়ে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ ট্রাশ করে এই যে ওপরে একটু এসেছি। আর আজকের ওয়েদার ভীষণ পরিমাণে খারাপ, মনে হচ্ছে যেন সেই শীতকাল, শীতকাল প্লাস বর্ষাকাল, ফোনে কিছুই বোঝা যায় না কুয়াশাগুলো। তো চলো উপরে নিয়ে গেলে তখন যদি বোঝা যায় ঠিক আছে। আর আমাদের এদিকে দেখো ঘরের কাজগুলো, মানে জানালায় যে এই কাজগুলো হচ্ছে, এই যে এই কাজগুলো হচ্ছে, মানে এটা একটু গোল গোল টাইপের থামগুলো, তো তো সেখানটায় গ্রিল বসানো ছিল, তো গ্রিলগুলোকে এবার জাম করে বেশ সুন্দর করে লাগাচ্ছে। তো এইগুলোরই কাজ চলছে, জানালায় কাজ চলছে দেখো। আর এই কোনা টোনাগুলো অত ভালো করা ছিল না, তো এই কোনাগুলোকে ভালো করে একদম সুন্দর করে দিয়েছে। এই ঘরটা মানে এই সাইডের ঘরটা হচ্ছে। তারপরে যে দেখো কোনাগুলো এরকম বাদ ছিল, এরকম এরকম বাদ ছিল, তো এরকম দরজাতেও বাদ আছে দেখলাম, মানে প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় কোনাগুলো হয়তো ভালো করে করতে হয় বলে সেগুলো বাদ আছে। এই যে দেখো কোনাগুলো কিছু ভালো করে করা নেই, এটাই তো তো সমান হয়ে গেছে। এই কোনাটা দেখো কিছু করা নেই। অন্ধকার তো ভালো বোঝা যাচ্ছে না, কারণ সেরকম এখনো রোদ ওঠেনি আর সকালটাও সেইভাবে হয়ে ওঠেনি। আমার ছেলে তো ঘুমোচ্ছে। আর ওপরে উঠেছি একটা কাজের কাজের জন্য, মানে নিচে সজনে সজনের ডে নিচে যে সজনের ডাঁটাগুলো ছিল সেগুলো ভাবলাম যে ওগুলো একটু ছোট ছোট, তো উপরেগুলো বড়, ভাবলাম তাহলে যদি জানালা দিয়ে হাত বাড়িয়ে পারা যায় তাহলে পেরে নেবো দুটো আর কি। তো দেখি পারা যায় কি না, হাত বাড়াবো, যদি পারা যায় তো ভালো।
এই যে হয়ে আছে, দেখলে ওখানটা হয়ে আছে। তো যাই হোক থাক, একটু ওপরে যাব। ভাবছিলাম যে একটু হাঁটাহাঁটি করব, সে যে হাঁটতে এসেছিলাম, তারপরে বৃষ্টি হয়েছে, সেই তারপরের দিনও হেঁটেছি, কিন্তু কি হয়েছে মানে অত্যাধিক ভেজে থাকার কারণে আমি সেদিন তো হেঁটেছি, হাঁটার পরে মানে ভেজা পায়ে ধরো আধ ঘন্টা চল্লিশ মিনিট, বাবা কুয়াশায় কুয়াশায় যেন দেখো এদিকে কীরকম কুয়াশা, বুঝতে পারছো? সে মানে গরম পড়ে গেছে, ফাল্গুন মাস অর্ধেক হয়ে গেল হয়তো শেষের দিকে, আমি তো বাংলার মাস জানি না। এই যে দেখো কুয়াশা তবুও যায় না, কি অবস্থা। ওই যে জেঠু যাচ্ছে, মুড়ি টুড়ি নিয়ে যাচ্ছে, হয়তো মজুর আছে। এইটা ঢালাই হয়েছে। এবার ওই যে আমাদের ওখানে দেখো কাজ হচ্ছে, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ তো, ওইখানটায় ঢালাইয়ের কাজ চলছে, অত দূর চলে এসেছে। আর এই যে দেখো সজনে ডাঁটি, দেখো সজনে ডাঁটি কত হয়েছে, ডাঁটাগুলো অনেক অনেক ডাঁটা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই ওই মানে ওইটা দিয়ে পারতে পারা যায় না, মানে ছাদে এসে যে হাত দিয়ে ছিঁড়বো তার হয় না। এই যে দেখো এই সাইড দিয়েও দেখা যায়, বাট পারার উপায় নেই কোনো। দেখি পারা যায় নাকি। এই যে এই যে দেখো কতগুলো হয়ে আছে, কিন্তু একটু নিচুতে। না বাবা পারতে পারবো না, পারতে গিয়ে শেষে নিজেই পড়ে যাবো দোতলা থেকে, পড়ে গিয়ে মাথা ফেটে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এইবার কি হয়েছে কি জানি, সমস্ত আমের মুকুলগুলো মানে মরে শেষ হয়ে গেছে। বাড়ির প্রত্যেকটা গাছে মুকুল তো একটাও নেই, একটা আম নেই, একটা আম নেই, ছোট ছোট। কি হয়েছে, কারো নজর লেগে গেছে নাকি কে জানে। এত সুন্দর আম হয় প্রত্যেকটা বছর, এবছর কি হয়েছে তা বলতে পারবো না। একটা মুকুলে আম মানে আমের কোনো ছোঁয়া নেই, মানে এত পরিমাণে মুকুল হয়েছিল, মুকুলগুলো সব ঝরে গেছে, সব কালো হয়ে গেছে। কে জানে কার কুনজর লেগে গেছে। এই যে দেখো ডান্ডি হয়ে আছে, এগুলোকে আমাদেরকে ডান্ডি বলে, সজনে ডাঁটা তো হয়ে আছে, দেখি হাত দিয়ে পারা যায় কি যায় না। আর এদিকে ওই যে দেখো মিস্ত্রি চলে এসছে মনে হয়, তো কাজ বাজ হবে, আমি নিয়ে তাড়াতাড়ি চলেও যাই, কারণ মিস্ত্রি এসছে মানে তাদেরকে চাটা দিতে হবে। ওটাকে মিস্ত্রি না লোক তা বলতে পারবো না, যাই হোক মিস্ত্রি চলে আসবে। বাপরে, পাড়ায় মুশকিল হয়ে যাচ্ছে, দেখো নখ দিয়ে। পেরেছি পেরেছি, দুটো হয়েছে, আর দু একটা হলেই হয়ে যাবে। ওই দেখো আমাদের ওখানে কাজ চলছে, রাস্তার কাজ, রাস্তার কাজগুলো চলছে। এখানটায় বেশ অনেকটা একটু চওড়া করে ঢালাই রাস্তাটা হবে আর কি, পিচ হবে না, ঢালাই রাস্তা হবে। গ্রামের ভেতরে তো পিচ করা মুশকিলও আছে। সমস্ত কাজ চলছে। যাই হোক, রাস্তাটা একটু ভালো হবে, এটাই শান্তির, যে না বাচ্চারা বর্ষার সময়ও অন্তত রেনকোট গায়ে দিয়ে হোক বা ছাতা নিয়ে হোক দিয়ে আসতে নিয়ে আসতে পারবো, এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো ওই যে হচ্ছে কাজ, হোক ভালোই। তো যাই নিচে চলো। তো এই যে আরও দুটো ডাঁটি নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো দুটো দুটো চারটে হয়ে গেছে। নিচ থেকে দুটো হাত দিয়ে যতটা পেরেছি তুলেছি, আর ওপর থেকে তো তুলে আনলাম। কি সুন্দর নরম, মানে বাড়ির জিনিস খেতেই মানে মজা লাগে। পেরে খাবো এটা সব থেকে বেশি মজা লাগে, যে না ছিঁড়ে খাওয়া বা পেরে খাওয়া। তো ঠিক আছে, এগুলো রেখে দিয়ে এগুলো দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করবো। তো ওই যে দেখো আমার কুচুমুচু ঘুমাচ্ছে, কুচুমুচু কুচুমুচু এমনই ঘুমাচ্ছে কি বলবো আর। থাক, আমি তো ঘরের আলোটাও জ্বেলে দিয়েছি। আমার ছেলের একটা সুন্দর কারুকার্য দেখবে, তোমাদেরকে দেখাই। টান টানা, এতটুকু ফুটো ছিল, সেটাকে আঙুল ঢুকিয়ে গোল করে গোল করে ছিদ্র করে দিয়েছে, পুরো এতটা ফোকলা করে দিয়েছে। তাহলে ভাবো কি ট্যালেন্ট সত্যি। এই এই ফুটো দিয়েই তোকে দেখা যাবে বাবা। এই যে দেখো আর একদিনের সমস্ত যে পোশাকগুলো ছিল সেগুলো দেখো এই যে পড়ে আছে। কালকে ধুয়েছিলাম, সরি কালকে তো ধুয়েছিলাম, তো সেগুলোই দেখো যে পড়ে আছে। তো ওগুলোকে একটু ভাঁজ টাজ করে নিতে হবে সুন্দর করে। আলমারিটার দেখো কভারটাও খোলা হয়ে পড়ে আছে। তো যাই হোক, ওগুলো একটু ভাঁজ করে নেবো। বাবুর ড্রেসটাও ছিল, সেটাও ধুয়ে নিয়েছিলাম সুন্দর করে। লাইটটা অফ করে দিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো জানালাটা একটু খুলে দিয়েছি, মিস্ত্রিরাও চলে এসেছে। আর দেখো ওপরের আমাদের এই লাইটটা জ্বলছে, এটা সারা রাত জ্বলে। এই যে দেখো একটু আগে বেডশিটটা আমি একদম পেতেছি, এমন করেছে বেডশিটটার অবস্থা। একটু আগে আমি বেডশিটটা পেতেছি, বেডশিটটাকে কুচকিয়ে টুচকিয়ে একেবারে শেষ। অবশ্যই বেডশিটটা একটুখানি মানে অন্যরকম, মানে একটুতেই কুচকে যায়।
আর দেখো কাঁথাটা ভাঁজ করেছি, বেডশিটটা চেঞ্জ করেছি, আর এগুলোর মানে বালিশের ওয়ারগুলোকে খুলে নিয়েছি। এরপরে কোল বালিশটা যেহেতু একটু ধোয়া ছিল আর ওয়ারটা একটু কেমন হয়ে গেছে তো পুরনো হয়ে যাওয়ার জন্য এরকমটা মনে হচ্ছে। আর বাবুর ওগুলোও কিন্তু ধোয়া, একটু পুরনো হয়ে যাওয়া ওরকম হয়ে গেছে।
There was me.
তো একটা কোলবালিশের ওয়ার আবার নিতে হবে একটা। আর bedsheet ওই
Like a summer me, fresh.
তো এগুলোকে একটু কভার টভার পরিয়ে নেব। আর কি হয় বলো তো, একই রকম কভার যেহেতু এই বালিশটার হয়তো দুটো কভার মানে একই রকম রেখে দিয়েছি, এই বালিশটার দুটো কভার একই রকম রেখে দিয়েছি, এই বালিশটার দুটো কভার একই রকম রেখে দিয়েছি। তো সারা বছর মনে হয় যেন প্রায় একই রকমই কভার লাগানো থাকে। তো এরপরে কিছু কভার টভার মানে ওয়ারগুলো কিনবো। ভেতরে রয়েছে বেডশিট, তো ওগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, বাট ওগুলো একটু কীরকম একটু সুতির জিনিস নেবো আর কি। ভেবেছিলাম যে ওটা সুতির, কিন্তু সুতির নয়, অন্যরকম। তো যাই হোক, ভালো ভালো কয়েকটা বেডশিট নিতে হবে সুতির, নিয়েও নেব। একদম কোল বালিশ, বালিশের একদম কি বলবো, এই বালিশের মানে ওয়ারগুলো সাথে থাকবে। কি হয়েছে কি? ও তুমি গুছিয়ে রেখেছো, thank you thank you. তো চলো পিডিয়াশিওর নিয়ে আসি দুধ। ঠিক আছে, মিস্ত্রি এসছে, মিস্ত্রিদের চা করে দিতে হবে। আচ্ছা আঁকো। হুম, আমি যে নিয়ে আসছি, দাঁড়াও। এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা প্রায় হয়েই এসছে। দুধটা হয়ে এসছে বলতে মানে ফুট উঠে গেছে, এবার হালকা করে কমিয়ে দেবো, তারপরে ওকে খাইয়ে দেবো পিডিয়াশিওরটা গুলে। আর এই যে কাপ টাপগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। আদা দিয়ে চা হবে, তো আদাটা বসিয়ে দিয়েছি, দেখো আদা দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, চিনি দেওয়া হয়নি এখনও। তো মিস্ত্রিরা এসছে যেহেতু তিনজন, আর আমি এক কাপ করে নেব, তো একটু চা খেয়ে নেব, বিস্কিট আর একটু শুকনো মুড়ি খাবো। বিস্কিট যদি না খাই একটু শুকনো মুড়ি, ব্যাস এগুলোই। তারপরে দেখি কি রান্না টান্না করা যায়। মাছ আছে আর একটা সবজি করব। চাটা হয়ে গেছে, চলো চাটা দিয়ে আসি মিস্ত্রিদের।
তো এই যে দেখো আমার ছেলে নিয়ে এসেছে, ও কি এঁকেছে সেটা দেখো। ও এঁকেছে কুমির। তো ও যে একটা কার্টুন দেখছিল, সেই কার্টুনে দেখলাম ও সেটাই দেখেছে যে এক একটা কুমির, মানে একটা গ্রামের পুকুরে একটা কুমির, সে প্রতিদিন একটা করে মানে মানুষকে খেয়ে নিত, জলে টেনে নিয়ে যেত। ওটা দেখেই সেই রক্ত, মানুষ, কুমির, জল সবই এঁকেছে। খুব ভালো এঁকেছে দেখলাম। ও নিজে থেকে যেটা এঁকেছে, যেটা কালার করেছে নিজে নিজে, তো খুবই ভালো এঁকেছে। আমরা হয়তো এরকম কুমিরটা আঁকতে পারবো না, আমি তো মনে হয় না ওরকম কুমিরটা আঁকতে পারবো বলে। তো দেখো রান্না করতে চলে এসেছিলাম, রান্না করতে বসেই পড়েছিলাম, ও দেখলাম হঠাৎ করে এসে দেখাচ্ছে আমাকে। আজ সকাল থেকে শুধু ছবিই এঁকে যাচ্ছে, কিচ্ছু পড়াশোনা করেনি। তো এই যে দেখো সমস্ত সবজিগুলো বের করেছি, ছোট মাছ আছে, এটা সমুদ্রের মাছ, আর ওটা হচ্ছে বড় রুই মাছ আছে, সজনে ডাঁটি পেরেছি, আর কুমড়ো, পটল আর ঢ্যাঁড়স এগুলো সব বের করা হয়ে আছে। তো এইগুলো দিয়ে যাই হোক করে একটা কিছু মানে একটা দুটো পদ রান্না করে নেব।
শুভ দুপুর আমার প্রিয় দর্শক বন্ধুরা। আর স্নান টান করে দেখো চলে এসেছি। আর মাঝখানটা কিছু আর দেখাতে পারিনি, কারণ হঠাৎ করে আজকে এত মেঘলা হয়ে গেল আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো চটজলদি করে সমস্ত কাজগুলোকে সারতে হয়েছে, না হলে মানে কি বলবো উপায় ছিল না কিছু করার। আর এখন যেহেতু ওয়েদার খারাপ, আর আমাদের মেদিনীপুরের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয় যখন তখন, কি বলবো, শীতে বৃষ্টি মানে গরমে বৃষ্টি, বর্ষায় বৃষ্টি, এটা তো সব জায়গায় চলে, কিন্তু আমাদের এখানটায় এত পরিমাণে বৃষ্টি হয়, লাগাতার বৃষ্টি চলতেই আছে তো চলতেই আছে, এরকমটাই হয় আর কি। গলাটা বসে আসছে, গলাটা যেন ধরে ধরে আসছে আমার, জানি না কেন, মানে স্নানের পরে একটু কিছু খেলে, একটু ঠান্ডা জিনিস খেলে গলাটা পুরো ধরে আসে। আর এই যে দেখো আমার কেলটু পদ, কেলটু পদকে ঘুম ঘুম করিয়ে দিয়েছি, পুরো হা করে ঘুমাচ্ছে, ঘুমোতে চাইছে না, বলে না আমি ঘুমোবো না। একটু মানে আমি স্নান করতে গেছি, তখন ওকে ফোনটা চালিয়ে দিয়ে গেছিলাম, দিয়ে বলছে না আমি ঘুমোবো না। তো আমি বলছি দেখো বাবা তোমার ফোনে তো চার্জ নেই, তুমি ঘুমো, না হলে এই <clears throat> phone থেকে এবার ভাইরাস বেরোবে, এটা সেটা বলে তারপরে ফোন নিজেই তখন ভাইরাসের কথা বা জার্মের কথা বললে ও নিজে ফোনটাকে অফ করে দেবে, অফ করে দিয়ে রেখে দেবে। দিয়ে এসে শুয়ে পড়েছিল, দেখলাম যে ঘুম ঘুম ভাব। তারপরে আমি ভাবলাম যে না হয়তো ঘুমোতে পারে এখন, তো তারপরে একটু শোয়াতেই দেখলাম যে একদম ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পুরো কাদা। তো আমি এখন একটা কথা বলতে চাই, কথাটা বলা আমার মনে হয় দরকার, সত্যি হয়তো দরকার। কথাটা আমি আমার আমার যারা কি বলবো ভিউয়ার্সরা আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের তাদেরকে কোনো রকমই কোনো উদ্দেশ্য করে তাদেরকে কিচ্ছু বলা নয়, বলা বলতে পারো পার্টিকুলার কিছু মানুষকে বলতে পারো। তো কথাটা হলো বাইরের কিছু মানুষ না, সরি বাইরে না, বাইরের কিছু মানুষ নয়, বাইরে থেকে কিছু মানুষ, বাইরের মানুষ নয় কিন্তু বাইরে থেকে কিছু মানুষ, তারা বা সে আমাদের যে সংসারে আমরা যে কজন মানুষ আছি বা আমরা আমরা যাদের সাথে আছি আর কি, আমরা একসাথে নই তবুও যাদের সাথে আছি আর কি, তো আমাদের মধ্যে যে সম্পর্কের যে একটা তিক্ততা আছে না, মানে তিক্ততাটাকে আরও একটু বাড়ানোর জন্য কিছু কিছু মানুষ চেষ্টা করে, আর সেই চেষ্টাটা করে তারা কী লাভটা পায় সেটা আমি সত্যিই জানি না, কী লাভটা পায়।
তারা যেমন আছে তারা তো ভালো আছে, থাক না, ভালো থাক না। আমি তো তাদেরকে কখনোই বলিনি যে তোমরা খারাপ থাকো বা কিছু এটা সেটা, আমি তো বলিনি। তোমরা তোমাদের মতো ভালো আছো, ভালো থাকো। আমাদের পেছনে কাঠি করার কি দরকার? আমাদের পেছনে কাঠি করার কি দরকার? হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো, যারা আমার ভিডিও ভালোবাসো, আমি তাদেরকে অবশ্যই বলবো আমার ভিডিওটা বেশি বেশি করে বলি না যে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। কিন্তু যারা পেছনে কাঠি করার জন্য, যে পেছনে কাঠি করার জন্য আমার ভিডিওটা শেয়ার করে, মানে পার্টিকুলার আবার একটা ভিডিও যেটা দেখলে কেউ জ্বলতে পারে বা সরি জ্বলা তো নয়, বা মানে তার মনে কিছু হতে পারে, তো সেই রকম পার্টিকুলার ভিডিও কাউকে পাঠানো, এগুলোর মানেটা কি? এগুলোর মানেটা কি? মানে কি একটা সময় ছিল যখন খুব ভালো ভালো মানে হয়তো তার সাথে আমার রিলেশনটা ছিল, হঠাৎ করে খারাপ হয়েও গেছে, তাই বলে কি মানে একটা মানুষকে মানে কত রকমভাবে জব্দ বা তার পেছনে কত রকমভাবে লাগা যায় সেটার কি চেষ্টা করা যায়? আমিও তো কত ধরনের কত কথা জানি, আমি কি বলতে গেছি কারো কাছে যে কে কি বলেছে, কে কখন কি বলেছে? রাগ উঠলেও কখনো আমি তাদেরকে কিছু বলতে যাইনি। কিন্তু কিছু কিছু মানুষ তারা সুযোগের সদ্ব্যবহার করে, সুযোগের সদ্ব্যবহার মানে কি বলবো, তারা তো নিজেরা ভালো আছে, ভালো সেজেও আছে, ভালো সেজেও আছে। তো আমরা যেহেতু খারাপ, খারাপ আছি থাকি না, অত্যাধিক খারাপ বানাতে চাও নাকি? অত্যাধিক খারাপ বানাতে চাও যে যেটুকু সম্পর্ক আছে সেটুকু যাতে না থাক, কিসের জন্য? কিসের এত লাভের জন্য নাকি? কিছুই কি সহ্য হয় না? আমাদের যেটুকুতে আমরা ভালো থাকি সেটুকু কি একদম আমরা করতে পারবো না কিছুই? শুধু কথা লাগিয়ে লাগিয়ে কারো কাছ থেকে বা কারো কাছে কাউকে খারাপ করে দেওয়াটা আমার মনে হয় না খুব একটা ভালো মানুষের কাজ। আমি তো কারো কাছে কথা লাগাতে যাই না বা কোনো কিছু সেরকম বলতেও যাই না। কেন কথা লাগাতে আসে তাহলে তারা? কেন? মানে কি বলবো, অন্যের অন্যকে উস্কাতে এরা যে কত ভালো পারে, মানে সেটা আমি নিজেও জানি না যে কি কি এতে আনন্দ পায়, এত কিসে সে এত আনন্দ পায় যে অন্যকে একটু উস্কিয়ে দিলাম, যে একটু সে একটু মানে একটু এটা দেখে বা এই ভিডিওটা দেখে তার মনে কিছু হলো, তার মনে একটু রাগ হলো, এটা করে লাভটা কি? লাভটা কি? কার কাছে এত ভালো হচ্ছে বা তার মনে এত কিসের আনন্দ হচ্ছে, কিসের খুশি হচ্ছে, সেটা সত্যি আমি জানি না। তো এরকম করাটা যেন একটু বন্ধ হয়, এইটুকুই আমি চাই, সত্যি আর কিছু চাই না।
আর যে যেখানে আছো ভালো থাকো, আর যারা আছে তাদেরকেও ভালো থাকতে দাও, এইটুকুই চাওয়া।